আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো স্পাইসি মাসালা ফিশ ফ্রাইয়ের রেসিপি। গরম গরম এই ফিশ ফ্রাইটা খেতে যে কি মজা, এভাবে বাসায় তৈরি না করলে তো কখনোই বুঝতে পারবেন না। আর এই ফিশ ফ্রাইটা করেছি আমি অনেকটা বারবিকিউ ফ্লেভারের। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। ফিশ ফ্রাইটা তৈরি করার জন্য এখানে আমি পাঁচ টুকরো মাছ নিয়েছি। আর মাছটাকে চেষ্টা করবেন একটু পাতলা করে টুকরো করে নেওয়ার, এতে করে মাছটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভেতর পর্যন্ত মশলাটা ঢুকবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখন মাছটা ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে মিহি করে বাটা যাবে না, একটু দানা দানা থাকবে এমনভাবে বেটে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু অবশ্যই স্বাদ বুঝে ব্যবহার করবেন। যেহেতু একটু স্পাইসি করব তাই এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তারপর খুব সুন্দর একটা স্মেলের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো লেবুর রস। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি মাছের সঙ্গে। আর এখানে পেঁয়াজটা একটু দানা দানা দেওয়ার কারণে এই ফিশ ফ্রাইটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে এবং মশলাটা খুব সুন্দরভাবে মাছের সঙ্গে লেগে থাকবে। খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি, অবশ্যই একটু সময় নিয়ে মাছটাকে কিন্তু মাখাতে হবে। সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ বেসন। বেসনটা দেওয়ার কারণে মাছের গায়ে যাবতীয় মশলাটা খুব ভালোভাবে লেগে থাকবে এবং মাছটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফ্লেভারফুল এবং টেস্টি হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এই মাছটাকে মশলাসহ এভাবে রেস্টে রেখে দিতে হবে মোটামুটি পনেরো মিনিটের মতো। পনেরো মিনিটের মতো রেস্টে রাখার কারণে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলার ফ্লেভারগুলো ঢুকে যাবে। ফিরে আসলাম ঠিক পনেরো মিনিট পর। চুলায় একটা প্যান বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। স্পাইসি ফ্লেভারের জন্য বা একটু চটপাটা করার জন্য এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই দুইটা তেলের সমন্বয়ে মাছটা ফ্রাই করলে মাছটা থেকে কিন্তু অনেকটা স্মোকি ফ্লেভার আসে। এখন একে একে তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু দূরত্ব রেখে রেখে দিতে হবে যাতে করে মাছের চারি সাইডে খুব সুন্দরভাবে ভাজা হয়। আর আমি কিন্তু আজকের এই স্পাইসি ফ্লেভারের মাছটা ফ্রাই করার জন্য পাঙ্গাস মাছটা ব্যবহার করেছি। এই মাছটা একটু তৈলাক্ত হয় এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একটা সাইডে যখন খুব সুন্দর ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে উল্টে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বেসনটা দেওয়ার কারণে এবং পেঁয়াজটা আধা বাটা করে দেওয়ার কারণে মাছের গায়ে খুব সুন্দর একটা পোড়া পোড়া অর্থাৎ একটা স্মোকি ফ্লেভার আসছে। আর এই পোড়া পোড়ার কারণে মাছটা খেতে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল এবং টেস্টি লাগবে। আমি মাছের দুইটা সাইড জালটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে এই পর্যায়ে মাছের উপরের পাটটা কিন্তু খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে গিয়েছে। আর উপরের পাটটা যেমন ক্রিস্পি হবে, ভেতরটা কিন্তু ততটাই নরম বা সফট থাকবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে। ঠিক এই পর্যায়ে মাছগুলোকে আমি তেল ছেঁকে তুলে একটা টিস্যু পেপারের উপর নিয়ে নিচ্ছি। এখন মাছগুলো তুলে ফাইনালি মাছটাকে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচের সঙ্গে সার্ভ করেছি। এই গরম গরম মাছ ভাজাটা আপনারা কিন্তু পোলাও বা বিরিয়ানির সঙ্গেও সার্ভ করতে পারেন। চাইলে গরম গরম পরোটা বা নানের সঙ্গেও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। উপরের পাটটা যেমনটা ক্রিস্পি, ভেতরটা কিন্তু ততটাই সফট আর অনেক বেশি স্মোকি একটা ফ্লেভার আসার কারণে পুরো ঘর বাড়ি কিন্তু মাছের ফ্লেভারে মই মই করছে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা স্পাইসি মাসালা ফ্লেভারের ফিশ fry recipe. আশা করি আমার এই ঘরোয়া উপকরণের আজকের ফিশ fry রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।